বাংলাদেশ সেনাবাহিনী, নৌবাহিনী বা বিমান বাহিনীতে চাকরি করতে চান, কিন্তু আপনার পায়ের নখে ফাঙ্গাল ইনফেকশন আছে? তাহলে সাবধান। এই ছোট্ট সমস্যা আপনাকে চূড়ান্ত মেডিকেল বোর্ড থেকে বাদ দিতে পারে। অনেকে ভাবে, এই তো সামান্য নখের ইনফেকশন, এতে সমস্যা হবে না। কিন্তু সেনাবাহিনীর মেডিকেল অফিসারদের কাছে এটা একটি বড় স্বাস্থ্যগত অযোগ্যতা। আজকের ভিডিওতে আমরা জানব কেন নখের ইনফেকশনের জন্য চূড়ান্ত মেডিকেলে বাদ দেয়, এর চিকিৎসা ও ঘরোয়া সমাধান কি এবং কিভাবে আগে থেকেই নিজেকে মেডিকেল ফিট করে তুলবেন। ভিডিও কি শুরুর আগে Nuri Defence TV তে নতুন হলে অনুরোধ করব চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে বেল আইকন বাটনটিতে ক্লিক করতে। চলুন শুরু করি। কেন নখের ইনফেকশনের কারণে সেনাবাহিনীর চাকরি হয় না? সেনাবাহিনীর মেডিকেল পরীক্ষায় প্রার্থীর পুরো শরীরের স্বাস্থ্য যাচাই করা হয়, মাথা থেকে পা পর্যন্ত। কারণ একজন সৈনিককে প্রতিদিন দৌড়াতে, ভারী অস্ত্র বহন করতে, ট্রেনিং নিতে এবং যুদ্ধক্ষেত্রে কাজ করতে হয়। এই সময় নখে ফাঙ্গাস বা ইনফেকশন থাকলে সেটা শুধু একটি নখেই সীমাবদ্ধ থাকে না, বরং অন্য নখ, ত্বক, এমনকি পায়ের ভেতরেও ছড়িয়ে পড়তে পারে। এটি ট্রেনিং চলাকালীন ব্যথা, ফোলা, দুর্গন্ধ ও পায়ের ক্ষত তৈরি করে, যা জুতার ভেতরে ঘর্ষণে আরও খারাপ হয়। ফলে অফিসাররা ধরে নেন, যার এখনই এই সমস্যা আছে সে ফিল্ডে টিকে থাকতে পারবে না। এ কারণে ফাঙ্গাল ইনফেকশন, নখ পচে যাওয়া বা কালচে হওয়া নখ থাকলে প্রার্থীকে মেডিকেল পরীক্ষায় আনফিট ঘোষণা করা হয়।
কিভাবে বুঝবেন আপনার নখে ফাঙ্গাল ইনফেকশন হয়েছে? নখের ফাঙ্গাল ইনফেকশন সাধারণত ধীরে ধীরে শুরু হয়। এর প্রধান লক্ষণগুলো হল নখের রং সাদা, হলুদ বা বাদামি হয়ে যাওয়া, নখ মোটা, ভঙ্গুর বা ভেঙে যাওয়া, দুর্গন্ধ হওয়া, নখের চারপাশে চুলকানি বা জ্বালাপোড়া, নখের নিচে মৃত ত্বক জমে থাকা। যদি এসব উপসর্গের মধ্যে একটিও আপনার থাকে, তাহলে এখনই ব্যবস্থা নিতে হবে, কারণ এই অবস্থায় গিয়ে ট্রেনিং বা মেডিকেল বোর্ডে পাশ করা প্রায় অসম্ভব। নখের ইনফেকশন সারানোর কার্যকর চিকিৎসা। প্রথমেই বলি, নখের ফাঙ্গাল ইনফেকশন ঘরে বসে একদিনে সারানো রোগ নয়। এর জন্য ধৈর্য ও নিয়ম মেনে চিকিৎসা নিতে হয়। এর জন্য প্রথমেই আপনাকে ভালো চর্মরোগ বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নিতে হবে। সাধারণত ডক্টর অ্যান্টিফাঙ্গাল ট্যাবলেটস যেমন টার্বিনাফাইন বা ইট্রাকোনাজল এবং অ্যান্টিফাঙ্গাল ক্রিম বা নেইল সলিউশন ব্যবহারের পরামর্শ দেয়, যেমন Nail Fungal spray, যেটা ব্যবহারে মাত্র 7 থেকে 14 দিনের মধ্যে নখের ইনফেকশন দূর হয়ে যায়। নেইল ফাঙ্গাল স্প্রেটি অর্ডার ও বিস্তারিত জানতে সরাসরি স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপে মেসেজ করুন। সারা দেশে হোম ডেলিভারি নিতে পারবেন।
দ্বিতীয়ত, হাইজিন মেনে চলতে হবে। প্রতিদিন পা ভালো করে ধুয়ে শুকিয়ে নিন, মোজা প্রতিদিন পরিবর্তন করুন, কখনো ভেজা বা ঘামযুক্ত জুতা ব্যবহার করবেন না। এছাড়া প্রয়োজনে ঘরোয়া উপায় ব্যবহার করতে পারেন। টি ট্রি অয়েল, ভিনিগার ও বেকিং সোডার মিশ্রণ হালকা করে ব্যবহার করা যেতে পারে, তবে এগুলো শুধুমাত্র সহায়ক হিসেবে, চিকিৎসার বিকল্প নয়।
মেডিকেল পরীক্ষার আগে কি করবেন? আপনি যদি সেনাবাহিনীতে আবেদন করার 3 থেকে 6 মাস আগে থেকেই চিকিৎসা শুরু করেন, তাহলে নখ পুরোপুরি সুস্থ হতে পারে। নখের ইনফেকশন সারতে সময় লাগে 8 থেকে 12 সপ্তাহ, কখনো আরও বেশি। তাই দেরি না করে এখনই চিকিৎসা শুরু করুন। চিকিৎসা চলাকালীন নিয়মিত ডাক্তারের পরামর্শ নিন এবং নিজের পা সর্বদা শুকনা ও পরিষ্কার রাখুন। একটা ছোট নখের ইনফেকশন হয়তো আপনাকে স্বপ্নের চাকরি থেকে দূরে রাখতে পারে, কিন্তু সচেতনতা ও সঠিক চিকিৎসা আপনার সেই স্বপ্ন পূরণ করতে পারে। যদি খুব দ্রুত আপনার নখের ইনফেকশন দূর করতে চান, তাহলে নেইল ফাঙ্গাল স্প্রেটি আজই অর্ডার করুন। আর ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করুন Nuri Defence TV কে, যাতে ডিফেন্সের চাকরির প্রতিটি আপডেট আপনি সবার আগে পেয়ে যান। ধন্যবাদ।